ইহার পর গঙ্গার একটি ধারা ভোগবতী নাম ধারণ করিয়া রসাতলে প্রবাহিত হইতে লাগিলেন। অপর ধারা মর্তের উপর দিয়া প্রবাহিত হইবার কালে মিলিত হইল যমুনা ও সরস্বতীর সঙ্গমে। এই স্থানে দ্বিবেণীরূপী ত্রিবেণীও কালক্রমে প্রয়াগ তীর্থরূপে পরিচিত হইল। ইহার পর ভগীরথের পশ্চাৎগামিনী গঙ্গা এমন এক স্থানে উপনীতা হইলেন যে স্থানে শিব কুশাগ্রে গঙ্গা স্পর্শ করিয়া ব্রহ্মহত্যার পাপস্খালন করিলে এই স্থানের নাম হইল বারাণসী। ভগীরথের শঙ্খধ্বনি অনুসরণকালে গঙ্গা জহ্নুমুনির আশ্রমে উপনীতা হইয়া মুনির যজ্ঞস্থলে পূজার জন্য সংরক্ষিত দ্রব্যাদি সকল ভাসাইয়া লইবার উপক্রম করিলে রুষ্ট মুনি গণ্ডূষে গঙ্গাকে পান করিয়া ফেলিলেন। সন্দেহক্রমে ভগীরথ পশ্চাতে চাহিয়া দেখিলেন গঙ্গা অনুপস্থিত। নিকটবর্তী জহ্নুমুনিকে দেখিয়া তাহাকে আদ্যন্ত ঘটনা বর্ণনা করিলেন। জহ্নুমুনিও গঙ্গার পরিণতির কথা জানাইলে ভগীরথ আপন গুণে তাহাকে তুষ্ট করিলেন। ভগীরথের প্রতি স্নেহকাতর হইয়া জহ্নুমুনি জানু চিরিয়া গঙ্গাকে মুক্তি দিলেন। জহ্নুর নামানুসারে গঙ্গার নাম হইল জাহ্নবী। অতঃপর গঙ্গা উত্তরাভিমুখী হইলেন। এই কালে কাণ্ডার নামে এক পাপী গঙ্গার পূত জলধারার স্পর্শে পাপমুক্ত হইয়া স্বর্গালোকে গমন করিয়াছিলেন। দিক পরিবর্তন করিয়া উত্তর দেশ হইতে গঙ্গা চলিলেন পূর্ব দেশে। কিছুদূর গমন করিবার পর অজয় আসিয়া তাহার সহিত মিলিত হইল। অগ্রগামিনী গঙ্গা ক্রমে গৌড় দেশে আসিয়া উপস্থিত হইলেন। ছদ্মবেশী পদ্ম নামক মুনি ভগীরথের রূপ ধারণ করত গঙ্গার দিকভ্রান্তি ঘটাইয়া ভিন্নমুখী করাইলেন। ভগীরথ গঙ্গার দিকভ্রান্তির কথা জ্ঞাপন করিয়া আপন উদ্দেশ্য সিদ্ধির স্থলে লইয়া যাইতে লাগিলেন। দিকভ্রান্ত গঙ্গার এই শাখা পদ্মমুনির নামানুসারে হইল পদ্মা। গঙ্গার ভ্রান্তি ঘটাইবার জন্য তিনি এই শাখার পাপ মুক্তি দিবার ক্ষমতা থাকিবে না বলিয়া অভিসম্পাত দিলেন। ক্রমে গঙ্গার প্রবাহিত ধারা নদিয়ার সপ্তগ্রামে আসিয়া পৌঁছাইল। ত্রিবেণী মুক্ত ত্রিধারা গঙ্গা এখানে মুক্ত, তাই গঙ্গার আর এক নাম হইল মুক্তবেণী। ইহার পর বহু জনপদ অতিক্রম করিয়া গঙ্গা আসিয়া উপস্থিত হইল কপিল মুনির আশ্রমে। গঙ্গার পবিত্র জলস্পর্শে ভস্মীভূত সগর রাজার ষাট সহস্র সন্তান মুক্তি পাইল। এই স্থানে গঙ্গা সাগরের সহিত মিলিত হইল বলিয়া ইহা গঙ্গাসাগর বা সাগর সঙ্গম নাম ধারণ করিয়া মহাতীর্থে পরিণত হইল। লোকমুখে গঙ্গার গুণকীর্তন এই বলিয়া প্রচারিত হইতে লাগিল, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
তপঃপ্রভাবে সগর বংশের সুসন্তান ভগীরথ পূর্বপুরুষগণের শাপমুক্ত করিয়া অযোধ্যায় ফিরিয়া যাইলেন। কিছুকাল রাজ্য শাসনের পর তিনি পুত্র সৌদাসকে রাজ্যভার অর্পণ করিয়া গঙ্গা তীরে নির্জন পর্ণকুটিরে জপ তপ ইত্যাদিতে ব্যস্ত থাকিয়া বসবাস করিতে লাগিলেন। পুণ্য সঞ্চয়ের ফলে দেহান্তে তিনি সুরলোকে গিয়া দেবতাগণের সহিত মিলিত হইলেন। সৌদাসের পৌত্র রাজা দিলীপ পিতা সুদাসের ন্যায় দক্ষ রাজ্য শাসন করিয়া অবশেষে পুত্র রঘুকে রাজ্যভার অর্পণ করিলেন। পুত্রকে সুশাসক দেখিয়া দিলীপ নিশ্চিন্ত মনে প্রেতলোকে গমন করিলেন। পিতার ন্যায় রঘু একজন বুদ্ধিমান, সুশাসক এবং পরাক্রমশালী রাজা ছিলেন। রাজা রঘু বাহ্যিক আড়ম্বর সকল ত্যাগ করিয়া একাকী কেবল একটি পর্ণকুটিরে বসবাস করিতে লাগিলেন। সহস্র বৎসর রাজত্ব করিয়া পুত্র অজকে রাজ্য সমর্পণ করিয়া দেবলোকে গমন করিলেন। পিতার ন্যায় রাজকার্যে দক্ষতা দেখাইয়া অজ বহু সুনাম অর্জন করিলেন। বিদর্ভরাজ ভোজের অনিন্দ্য সুন্দরী কন্যা ইন্দুমতীকে স্বয়ম্বর সভা হইতে লাভ করিয়া নিজ রাজ্যে প্রত্যাবর্তনের সময়ে স্বয়ম্বর সভা হইতে প্রত্যাখ্যাত অন্যান্য রাজন্যবর্গ কর্তৃক পথিমধ্যে আক্রান্ত হইলে তিনি গন্ধর্ব বাণ নিক্ষিপ্ত করিয়া তাহাদিগকে নিহত করিয়াছিলেন। রাজা অজের ঔরসে ইন্দুমতীর গর্ভে তাহাদিগের সুদর্শন পুত্র জন্মায়। ওই পুত্রের নাম দশরথ। একদিন প্রাসাদের নিকটবর্তী কাননে সপুত্র অজ এবং ইন্দুমতী অবকাশ যাপন করিতেছিলেন। এমন সময়ে মহাকাশচারী হইয়া বীণাহস্তে নারদ ওই স্থান দিয়া গমন করিবার কালে তাহার বীণায় সজ্জিত পারিজাত পুষ্পমাল্য ইন্দুমতীর উপর দৈবক্রমে পতিত হইলে তৎক্ষণাৎ তাহার মৃত্যু ঘটে। অগত্যা শোকে মুহ্যমান অজৌ ওই পুষ্পমাল্যঘাতে নিজেকে আত্মঘাতী করিলে নাবালক দশরথ রাজপুরোহিত বশিষ্ঠের নিকট পুত্রবৎ মানুষ হইতে লাগিলেন। পঞ্চবর্ষ বয়ঃক্রমে রাজপদে অভিষিক্ত হইয়া যৌবনে দশরথ একজন দক্ষ প্রশাসক হিসাবে পিতৃপুরুষগণের ন্যায় খ্যাতি লাভ করিলেন। তাহার পর কোশলরাজের কন্যা কৌশল্যাকে বিবাহ করিয়া পরম সুখে দিন কাটাইতে লাগিলেন। কিন্তু অপুত্রক থাকিবার কারণে তিনি পুনরায় দ্বার পরিগ্রহ করেন। কেকয় রাজার কন্যা কৈকেয়ী তাহার দ্বিতীয় মহিষীরূপে রাজপ্রাসাদে স্থান পাইয়াছিলেন। ইহার অল্পকাল পরে রাজা দশরথ তৃতীয়বার দ্বার পরিগ্রহ করিবার মনস্থ করিয়া সিংহলে গমন করিলেন এবং সিংহল রাজার কন্যা সুমিত্রাকে বিবাহান্তে নিজ রাজ্য অযোধ্যায় প্রত্যাবর্তন করিয়া তিনি মহাসুখে দিন যাপন করিতে লাগিলেন।
তৃতীয়া রাজমহিষী সুমিত্রার রূপে গুণে অপর দুই মহিষী কৌশল্যা ও কৈকেয়ী মনে মনে বিদ্বেষ পোষণ করিয়া কাতর হইয়া পড়িতে লাগিলেন। তাহাদিগের কেবলই মনে হইতে লাগিল, রাজা দশরথ সুমিত্রার রূপে গুণে মুগ্ধ হইয়া পূর্বের মতো আর তাহাদিগের ভালোবাসেন না। এই সমস্ত সুখের ঘটনার পরেও রাজার মনে সর্বদাই দুঃখের ছায়া দেখা যাইতে লাগিল। তাহার কারণ রাজা অপুত্রক, তাহার অনুপস্থিতিতে রাজ্যভার কে গ্রহণ করিবে, এই চিন্তাই দশরথের বিষাদের একমাত্র কারণ। তাহার উপর রাজ্যে বহুকাল অনাবৃষ্টি হইবার ফলে দেশ জুড়িয়া দুর্ভিক্ষ ও মহামারী দেখা দিল। তথাপিও রাজা রমণী পরিবৃত হইয়া রাজকোষে সঞ্চিত প্রজাগণের অর্থ ব্যয় করিয়া সুখের মাত্রা উত্তরোত্তর বাড়াইয়া যাইতে থাকিলে নারদ দশরথকে এই বলিয়া অভিযুক্ত করিলেন, কর্তব্য ভুলিয়া রাজা করিতেছ সুখ, নরকে ডুবিলা প্রজাগণ পায় দুঃখ।